আমি ওই দিক বাঁচাবো।
এই যে কাকার মালাই নিলাম। কাকা মালাই কত করে কত করে আছে?
না, এটা 30 দেন, একটা 20 দেন।
এটা 30, এটা 20-এর।
মালাই কত করে কত করে আছে?
মালাই 20 আছে, 30 আছে, 50 আছে।
তো কতদিন ধরে ব্যবসা করতেছেন?
ব্যবসা তো তা আপনি পাবনায় 8 বছর করতেছে।
আপনার বাসা কোথায়?
বাসা কুষ্টিয়া শিলাইদহ।
আমার ঢুকাইছি না,
কুষ্টিয়া শিলাইদহ। আমাকে একটা দিয়েন 30 টাকারটা, সুন্দর দেখে দিয়েন।
ওই যে ঢুকাই তোর ওই কথা শুনি তো।
তো কতদিন ধরে ব্যবসা করতেছেন?
8 বছর।
8 বছর।
আপনার পাবনায় 8 বছর।
তো কাকা 8 বছর ধরে ব্যবসা করতেছে। তো কাকার বাসায় কয়জন লোকজন?
আমার ফ্যামিলির 4 জন।
4 জন। তো কাকার জন্য সবাই দোয়া করবেন। এই যে এত রোদের ভিতরে এই ব্যবসা করতে আসছে, পেট আসার জন্যই তো ব্যবসা করতে হয়, তাই না কাকা?
তা অবশ্যই অবশ্যই।
আসলে খাওয়া দাওয়া না থাকলে পরে কেউ কাজ কাম করতো না। তো কাকার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, কথা কয়েন
তো আমিও একটা মালা নেবো। কাকা একটা সুন্দর দেখে মালা দেন,
এই সুন্দর মালা দিছি বাবা।
দেন।
কানা হইলেও গেতাম না তুই জম দুধের মুখে রয়
হ্যাঁ দেখো।
আমিও একটা মালাই খাবো।
দিন।
তো আসলে কাকাদের মতো লোক দেখলে পরে, এই দেখেন মালাইটা কিন্তু অনেক সুন্দর,
এই ইউটিউবার খালি দেখায় মানছি কয় না।
অনেক সুন্দর। তো আসলে যে কাকারা এত কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে, তো কাকাদের দেখলে আপনারা মানবতার দৃষ্টিকোণ থেকেই একটা অন্তত নিয়ে খাবেন, যাতে কাকারা সকাল সকাল বেচা কেনা করে বাসায় চলে যেতে পারে। সবাই কাকাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
এদিক বাঁচাবো।
আসলে কাকা যেমনটা বললো অনেক সুন্দর স্বাদ।
খুব কষ্ট করে তুই দে তো কাকা, আমার ওই গুটির পাড়ার,
তো আসলে কাকারা যে এত কষ্ট করে রোদের ভেতরে বেচা কেনা করতেছে, আপনারা কাকার থেকে নিয়ে খাবেন।
আমার ওই গুটির পাড়ার কোনো ফিলিংসই নেই।
আসলে কাকা যেরকম বললো তার থেকে বেশি স্বাদ। আমি অবশ্য ঠান্ডা কম খাই, তারপরেও কাকার থেকে নিয়ে খেলাম। এরা সবাই খাচ্ছে, এটা দেখেই খেলাম। এমনি কাজ দেখলে খাইতাম।